আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের লেসন 1 শেষ করেছি এবং লেসন 1-এ আমরা জেনেছিলাম যে আমরা 10টা ভাইটাল টিপস নিয়ে আমরা কথা বলেছিলাম। 10টা ভাইটাল টিপস আমরা শিখেছি এবং আমি আশা করব আপনারা মাথায় রাখবেন। তারপর দেখুন আজকে আমাদের লেসনে যেটা আছে সেটি হচ্ছে how to become a successful logo designer. আপনি কিভাবে একজন successful লোগো ডিজাইনার হবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদের, একটু লক্ষ্য করুন। যে বিষয়গুলো এখানে আপনাকে সবার আগে মাথায় রাখতে হবে সে বিষয়গুলোই আমি এখানে খুঁটিনাটি আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, আমি বলেছিলাম একটা সুন্দর ব্রিফ নিতে। ব্রিফটা ধরুন এখানে দেখুন, যেমন ধরুন এটা একটা কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে টি ড্রিফট। দেখুন, name to the incorporate in the logo, কোম্পানিটার নাম সবার আগে। দেখুন আমি বিষয়টা কিভাবে আপনি নেবেন, কিভাবে আপনি তার কাছ থেকে ব্রিফটা নেবেন সেই বিষয়গুলো এখানে দেখুন। তারপর slogan to incorporate in the logo, কোম্পানিটার স্লোগানটা কি হবে সেটা এখানে। Description of this organization and the target audience, তারপরে আপনার কোম্পানি সম্পর্কে কিছু ডেসক্রিপশন, কিছু বিবরণ থাকবে এবং কোম্পানির টার্গেট অডিয়েন্সটা কারা, কাদেরকে লক্ষ্য করে আমার প্রোডাক্টটা বিক্রি হবে। তো দেখুন এটা হচ্ছে অনলাইন বিজনেস, ই কমার্স। এটা অনলাইনেও বিজনেস করবে, যেটাকে ই কমার্স বলি, যার প্রোডাক্ট হচ্ছে টি বা চা, তারা সেলিং টি, টি বিক্রি করে। Target will mainly be 18 থেকে 30 প্লাস ইয়ার ওল্ড, তো 18 থেকে 35 বছরের লোকজন তাদের টার্গেট অডিয়েন্স। এই হচ্ছে এখান থেকে আমি এইটুকু জেনে নিলাম। তারপর ইন্ডাস্ট্রি হচ্ছে food and drink, preferred logo types, অর্থাৎ বেশ কয়েকটা কোম্পানির প্রিফার্ড লোগো তারা দেখাবে যে ও এই কোম্পানির এই টাইপের লোগোগুলো আমাদের ভালো লাগছে, এগুলো থেকে আপনি নিতে পারেন। দেখুন তারা এই যে এই টাইপের কিছু প্রিফার্ড লোগো এখানে দেখিয়েছে, তো সেভাবে আপনিও চাইতে পারেন যে আপনাদের কিছু প্রিফার্ড লোগো আমাকে দেন, এভাবে এখান থেকে আপনিও আইডিয়া নিতে পারলেন। কালার প্রিফারেন্স, কালার হবে গ্রিন, সিলভার, গ্রে, হোয়াইট। এর মধ্যে লোগোটাকে কি রাখতে হবে, এই কালারগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে বা এই কালারগুলো ইউজ করতে হবে। তারপরে টু বি ইউজড অন, এই লোগোটা কোথায় কোথায় ইউজ হবে, প্রিন্ট ইউজ হবে, অনলাইনে ইউজ হবে। প্রিন্ট ইউজ হলে সেখানে বিজনেস কার্ডে যাবে, লেটার হেডে যাবে, ব্রোশিয়ারে যাবে, এটসেট্রা। আরও যত প্রিন্টের বিষয় আছে, ব্যানার, পোস্টার যা যা আছে, ফ্লায়ার, সব জায়গায় যাবে। অনলাইনে হলে website, online advertising, banner, ads, এগুলো আলাদা আলাদা কেন নিচ্ছে আমি বলবো সামনে, যে প্রিন্ট নাকি অনলাইন এটা জানার কি দরকার, এটা জানতে হয় যে কারণে, সেটা আমি বলবো সামনে। এবং কিছু নোট এখানে আমরা পেলাম, অর্থাৎ এই যে পেজটা আপনি দেখছেন, এইভাবে এই থিওরিগুলো বা এই সিকোয়েন্স অনুযায়ী আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে একটা পূর্ণাঙ্গ কি বলে একটা ব্রিফ নিতে পারেন।
এই যে দেখুন, ওই যে ব্রিফ অনুযায়ী তার লোগোটা দেখুন এভাবে, এবং সেটা তিনটা কালারে ভেরিয়েশন করে প্রেজেন্টেশন করা হয়েছে। এবার আসুন টাইপোগ্রাফিক লোগো। টাইপোগ্রাফিক লোগো হচ্ছে, সিম্বলিক লোগো হচ্ছে বিভিন্ন সিম্বল দ্বারা তৈরি হয়, আর টাইপোগ্রাফিক লোগো হচ্ছে যেটি টাইপ দিয়ে হয়, যেমন ডেল, স্যামসাং, তারপরে আপনার কি বলে এই টাইপের যে লোগোগুলো আছে, এই কোম্পানির লেখা নামটাই লোগো, এটাই হচ্ছে আপনার টাইপোগ্রাফিক লোগো। টাইপোগ্রাফিক লোগোর এই যে দেখুন এখানে বেশ কিছু স্টেপ দেখা যাচ্ছে, design your own logo with existing typeface, এই জাতীয় টাইপফেস ইউজ করে আপনি টাইপোগ্রাফিক লোগো প্রত্যেক যে উদাহরণ দেখুন, এই যে দেখুন একটা লোগোর বিভিন্নভাবে খেয়াল করুন, কাস্টম লেটার তৈরি করতে পারেন, এই লেটারগুলো কেটে কেটে বানানো হয়েছে। তারপর এই যে একটা সুন্দর ইফেক্ট তৈরি করা হয়েছে। এভাবে বিভিন্নভাবে আপনি একটা টাইপোগ্রাফিক লোগো প্রিন্ট করতে পারেন, ডিজাইন করতে পারেন এবং ফাইনালি এইভাবে, অর্থাৎ টাইপোগ্রাফিক লোগোর বিষয়গুলো আমি সম্পূর্ণ বলবো নেক্সটে, মানে জাস্ট এখন আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া। তো এভাবে আপনি এই যে আমি প্রথম লেসনে 10টা ভাইটাল টিপস এবং এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি টাইপোগ্রাফিক লোগোর কিছু নমুনা, সিম্বলিক লোগো দেখালাম এবং ফুল একটা কিভাবে আপনি একটা ব্রিফ নেবেন এই বিষয়গুলো আপনার মাথায় রেখে আপনি একটা নিজেকে একজন successful লোগো ডিজাইনার হিসাবে পরিণত করতে পারবেন। ঠিক আছে, আমরা থিওরিটিক্যাল ক্লাস বাদ দিয়ে নেক্সট লেসনে চলে যাব ডিরেক্ট সফটওয়্যারে। অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে আমরা জানবো এবং লোগো ডিজাইন করা শুরু করে দেবো। তো এতক্ষণ ধৈর্য ধরে এই লেসনটা দেখার জন্য thank you so much. আপনাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট লেসনে।